দিনে দুপুরে অপহরণের চেষ্টা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপারের তৎপরতায় পুলিশের জালে আটজন দুষ্কৃতী। খড়গপুর হাওড়া জাতীয় সড়কের সিদ্ধার কাছে সৌমেন পাত্র নামে এক সোনার দোকানের কারিগরকে জোরপূর্বক আটজন দুষ্কৃতী একটি গাড়িতে তুলে অপহরণের চেষ্টা করার সময় অপহরণকারীদের পাকড়াও করল পুলিশ। অপহরণের খবর পেয়ে পাঁশকুড়া থানার পুলিশ দ্রুত জেলা পুলিশ সুপারকে জানায়। জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে তৎক্ষণাৎ নাকা চেকিং করার নির্দেশ দেন। পাঁশকুড়া থানার পুলিশের সহযোগিতায় তমলুক থানার পুলিশ তমলুকে নিমতৌড়িতে আটক করে দুষ্কৃতীদের গাড়ি। গাড়িটিতে থাকা নয় জনকে উদ্ধার করা হয়। সোনার দোকানের কর্মচারী সৌমেন পাত্র এবং আটজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। পরে ওই দুষ্কৃতীদের কাছে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে জম্মুর জৈন বাজারে এক সোনার দোকানে কাজ করতেন সৌমেন পাত্র নামক এক সোনা দোকানের কারিগর। ওখানে অভিযোগ যে কিছু সোনা চুরি করে নিয়ে এসেছে অপহৃত ব্যক্তি। সম্ভবত সেই কারণে দুষ্কৃতীরা ওকে অপহরণ করার চেষ্টা করে। অপহরণ করে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষকে নিয়ে যাবার চেষ্টা করে ওই দুষ্কৃতীরা। সোমবার দুষ্কৃতীদের তমলুক জেলা আদালতে তোলা হয়। পুলিশ সাত দিনের রিমান্ড চেয়েছে। অপহরণ হওয়া সোনার দোকানের কারিগর সৌমেন পাত্রর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরা এলাকায়।
হ্যাঁ স্যার।
গতকাল তিনটে পনেরো নাগাদ আমাদের পাঁশকুড়া থানাতে একটা খবর আসে যে একজন আমাদের এনএইচেতেই একজন ব্যক্তিকে সাত আটজন মিলে একটা গাড়িতে জোর করে ঢোকাচ্ছে, মানে যেটা অ্যাবডাকশনের মতো একটা ফিলিং হয় আইসি পাঁশকুড়ার। ওর কাছ থেকে খবরটা পাওয়া মাত্র আমাদের পুলিশ টিম, ট্রাফিক উইং, আমাদের এসওজি টিম, আমাদের তমলুক থানা বিশেষত, এবং যা অ্যাডজয়নিং আমাদের কন্ট্রোল রুমের থ্রু দিয়ে যেগুলো আমাদের অ্যাডজয়নিং ডিস্ট্রিক্টস আছে তার যেগুলো নেবারিং পিএসএস, সবাইকে আমরা অ্যালার্ট করি। এই আমাদের যে উইংসগুলো আছে তারা সবাই নাকা স্টার্ট করে খুব দ্রুত, যার ফলে আমরা নিমতৌড়িতে এই গাড়িটাকে ইন্টারসেপ্ট করতে পারি এবং সিসিটিভি ফলো করে আমরা ওই গাড়িটার নাম্বারটা বার করতে পেরেছিলাম তো মোটামুটিভাবে। তো সেটার ভিত্তিতে আমাদের ওটাকে প্রপারলি ইন্টারসেপ্ট করা হয়। এখানে আমাদের এসআই মানিক কর মূলত নিমতৌড়িতে তমলুক থানার এসআই গাড়িটাকে ইন্টারসেপ্ট করে এবং তারপরে সেখান থেকে আমরা নজনকে অ্যারেস্ট করি এবং তারা এটা কনফেস করেছে যে এদের একটা এই যে সৌমেন পাত্র বলে যাকে অপহরণ করার চেষ্টা হচ্ছিল, সে জম্মুতে জৈন বাজারে শফিউল ইসলামের একটা সোনার দোকানে কাজ করতো এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে বেশ খানিকটা গয়না ইত্যাদি বা সোনা ওখান থেকে চুরি করে নিয়ে চলে এসেছে। তো সেটার কেই সেটাই মূলত বিষয়। তারপরে তার সঙ্গে একটা যোগাযোগ করা হয়, যেটাকে একটা প্রলোভন দেখানো ইত্যাদি কথা বলা হবে এরকম একটা, যেটা একদম প্রাথমিক স্তরে তদন্ত আছে, এইভাবে তাকে ডাকা হয়। পরবর্তীকালে তাকে অ্যাবডাক্ট করে খণ্ডঘোষের দিকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল, এরকম এখন পর্যন্ত আমরা পেয়েছি। আজকে রিমান্ডে প্রেয়ার আছে সাত দিনের, আমরা রিমান্ডে নিয়ে এই তদন্তটাকে আরও এগিয়ে নিয়ে যাব। আমার মনে হয় এটা আমাদের পুলিশ টিমের জন্য খুব স্যাটিসফাইং যে অ্যাবডাকশনের একদম কয়েক মিনিটের মধ্যে সাকসেসফুলি আমাদের সবকটা উইং, থানা সবার যৌথ প্রচেষ্টায় আমরা সুস্থ এবং অক্ষত অবস্থায় সোমেন পাত্রকে রিকভার করতে পেরেছি এবং যারা মূল অভিযুক্ত তাদেরকে আইনের সামনে দাঁড় করাতে পেরেছি।
আপনি কি গরমের আগে চাইছেন নতুন ব্যবসা তৈরি করতে, বা চাইছেন আপনার ব্যবসার অল্প খরচে আরো প্রফিটেবল করতে? তো চলে আসুন কমফোর্ট এন্টারপ্রাইজে। এখানে শুরু হয়ে যাচ্ছে ফ্যানের মূল্য মাত্র তিনশো নব্বই টাকা থেকে। এখানে আপনি নতুন প্রযুক্তির বিএলডিসি ফ্যান পেয়ে যাচ্ছেন, যা মাত্র থার্টি ওয়াটের, যাতে আপনার সাশ্রয় হবে বছরের অর্ধেক ইলেকট্রিক বিল। এছাড়াও আপনি এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্যানের ওপর এক থেকে দু বছরের ওয়ারেন্টি। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভ্যারাইটি আইটেমের ফ্যান, যেমন আপনি পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা থেকে টেবিল ফ্যান, পেয়ে যাচ্ছেন সিলিং ফ্যান মাত্র ছশো ষাট টাকা থেকে, পেয়ে যাচ্ছেন বুলেট ফ্যান মাত্র আটশো টাকায়, থাকছে ফারাটা ফ্যান মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট। এই সমস্ত কিছু থাকছে স্পেশালি ডিলার্সদের জন্য। যারা আমাদের কাছে ডিলারশিপ নেবেন তারা কোম্পানি থেকে পেয়ে যাবেন সেল সাপোর্ট, সঙ্গে থাকছে পার মান্থ ট্যুর প্যাকেজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওপর up to fifty to sixty percent profit margin পেয়ে যাবেন। এছাড়াও আপনি কোম্পানি থেকে ক্রেডিট সাপোর্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসুন কমফর্ট এন্টারপ্রাইজে। যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.